হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা পাউসে যে নতুন একটা টাস্ক এসেছে কানেক্ট সোলানা ওয়ালেট নামে, সেই টাস্কটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন। আমি টাস্ক অপশনে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে কানেক্ট সোলানা ওয়ালেট, এই টাস্কটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এখান থেকে 10,000 পাউস টোকেন কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো কেউ এই ভিডিওটা এক মুহূর্ত মিস করবেন না, মিস করলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন না। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমাদের সিম্পলি একটা অ্যাপের প্রয়োজন হবে, যার নাম হলো Phantom Wallet। এই ওয়ালেটের প্রয়োজন হবে। তো এটা আমরা সিম্পলি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবো। আর ডাউনলোড করে কিভাবে অ্যাপসে অ্যাকাউন্ট করবেন সেটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখানে যদি আমরা হোম সেকশনে চলে আসি, হোম সেকশনে চলে আসার পর আপনারা যদি এখানে উপরে যে ওয়ালেট নামক যে আগে আইকন ছিল সেখানে যদি ক্লিক করেন, দেখেন এখানেও কিন্তু কানেক্ট সোলানা ওয়ালেট মানে সোল ওয়ালেট, যার সংক্ষেপ নাম সোল, সোলানা সংক্ষেপ নাম সোল, সেই ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। তো এটাকে আপনারা কীভাবে কমপ্লিট করবেন? তো সিম্পলি এটা কমপ্লিট করার জন্য আমরা টাস্ক বা আর্ন অপশনে চলে যাচ্ছি। আর্ন অপশনে যাওয়ার পর সিম্পলি এই যে টাস্কটা আছে কানেক্ট সোলানা ওয়ালেট, এটার উপরে একটা স্টার্ট যে বাটন আছে, স্টার্টের উপরে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের অবশ্যই ফান্টম যে অ্যাপটা আছে সেই অ্যাপটার প্রয়োজন হবে। তো আপনারা আমাদের আগের ভিডিও দেখে এই অ্যাপটা খুলে নেবেন। তো খোলার পর এখান থেকে ফান্টম অ্যাপস যেটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে ফান্টমের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখাচ্ছে দুইটা অপশন চলে এসেছে, একটা হচ্ছে কানেক্ট ফান্টম ওয়ালেট আর একটা আছে ইনস্টল ফান্টম ওয়ালেট। আপনার যদি ওয়ালেট না থাকে তাহলে আপনি এখান থেকে ইনস্টল করতে পারেন, আর আপনার যদি ওয়ালেট থাকে তাহলে উপরেরটা বাছাই করবেন কানেক্ট ফান্টম ওয়ালেট। তো আমার যেহেতু ওয়ালেটটা খুলে নিয়েছি বা ওয়ালেট আছে, সেটার জন্য আমি এখান থেকে কানেক্ট ফান্টম ওয়ালেট যেটা আছে এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আমার সামনে কিছুক্ষণ লোড নেবে। তো আমরা এখান থেকে আবার ফান্টম ওয়ালেটে বা কানেক্ট ফান্টম ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমাদের কিন্তু দুইটা অপশন শো করতেছে, একটা হলো ক্রোম ব্রাউজারে দিয়ে যে আপনি এটা করতে পারেন। আপনারা যদি ফান্টম অ্যাপসটা থেকে থাকে তাহলে কিন্তু এখানে অ্যাপসের মাধ্যমে করতে পারেন। আমার কাছে যেহেতু অ্যাপসটা আছে ফান্টম, সেই অ্যাপসে আছে জন্য সেজন্য আমরা ফান্টমের উপর ক্লিক করবো। ক্লিক করার পরে সিলেক্ট অ্যালাউ the open, এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার সামনে কিন্তু ফান্টম অ্যাপসের ভিতর নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার কত, এখান থেকে দেখতে পারবেন। তো সেটা দেখার পরে আপনি সিম্পলি এখানে কিন্তু হালকা কিছু লোড নেওয়ার পর এখান থেকে কানেক্ট বাটন যেটা আছে এটা কিন্তু চলে আসবে। দেখেন এই যে কানেক্ট বাটন, নিচে কিন্তু কানেক্ট বাটন চলে আসছে। তো এই কানেক্ট বাটন আমরা একটা নিচে যে বাটনটা আছে কানেক্ট, এই কানেক্টের উপর একটা ক্লিক করে দেবো। তো কানেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর আমার সামনে কিছুক্ষণ লোড নেবে। তো আপনার এখানে হালকা 1 মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর আমাদের সামনে ফিরে পাউসের মধ্যে নিয়ে আসবে। পাউসের মধ্যে নিয়ে আসার পরে দেখেন এই যে দেখেন আমাদের টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে।
আর
সাথে সাথে কিন্তু এখানে ক্লাইম বাটনও চলে আসছে। তো এখান থেকে আমরা যদি এখানে ক্লাইমে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে টোকেনটা ক্লাইম হয়ে যাবে। তো সিম্পলি আমি এখান থেকে ক্লাইমের উপর একটা ক্লিক করে দিচ্ছি। সিম্পলি এখান থেকে ক্লাইমের উপর ক্লিক করতেছি, 2-3 বার ক্লিক করার পরে এটা কিন্তু ক্লাইম হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমরা ক্লাইম করে ফেললাম। এখন দেখেন উপরে যে ছিল যে কানেক্ট ওয়ালেট নামে, সেটাও কিন্তু অলরেডি পূরণ হয়ে গিয়েছে। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত ফ্যান্টম ওয়ালেট খোলেন নাই তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে ভিডিওটা দেখে ফ্যান্টম ওয়ালেটটা খুলে নিতে পারেন।
আর
এই ছিল পাউসের নতুন টাস্কটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটা নিয়ে ভিডিও। আর এখন পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।